দিব্য জ্যোতিষ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আধ্যাত্মিক জ্ঞানের আলোয় আলোকিত হোক আপনার হৃদয়। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব রাহুকে ছায়া না সত্য, শত্রু না ভাগ্য গঠনকারী। জানুন রাহুর প্রকৃত রহস্য। একটি নাম যার উচ্চারণেই ভয়, অস্থিরতা, বিভ্রান্তি তৈরি হয়, সেই নাম হলো রাহু। রাহু হচ্ছে একটি ছায়া গ্রহ, অশুভ, বিভ্রান্তিকর, জীবনের দিক বদলে দেওয়া এক শক্তি। কিন্তু প্রশ্ন হলো, রাহু কি সত্যি ভয়ঙ্কর, নাকি সে এক রহস্যময় ভাগ্য বিধাতা যাকে বোঝা কঠিন, কিন্তু যার ছোঁয়ায় হয় বিশাল রূপান্তর? আজ আমরা জানব রাহুর সত্য পরিচয় কি। পৌরাণিক, জ্যোতিষীয় এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে আমরা রাহুর পরিচয়টা জেনে নিই। পৌরাণিক গ্রন্থে রাহুর কাহিনী হল, সমুদ্র মন্থন হল হিন্দু পুরাণের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও গভীর আধ্যাত্মিক অর্থবহ ঘটনা, যা শ্রীমদ্ ভগবত, বিষ্ণু পুরাণ ও মহাভারতের বিস্তারিতভাবে বর্ণিত আছে। এই সমুদ্র মন্থন থেকে 14টি রত্ন উৎপন্ন হয়েছিল, যেগুলোকে এক কথায় বলা হয় চতুর্দশ রত্ন। এগুলো দেবতা এবং অসুরদের মধ্যে বিভাজিত হয়েছিল। হলাহল বিষ, কামধেনু, ঐরাবত, কালবৃক্ষ মানে কল্পতরু বৃক্ষ, অপ্সরাগণ, বরুণ পাত্র, ধন্বন্তরী ওষুধ, অমৃত, এরকম লক্ষ্মী দেবী, শঙ্খ, গদা, রত্ন, মণিমুক্ত ইত্যাদি বিভিন্ন রকম 14টা রত্ন উৎপাদিত হয়েছিল। এই সমুদ্র মন্থনে দেবতা এবং অসুররা একসাথে সমুদ্র মন্থন করে অমৃত তুলে আনে। দেবতারা ঠিক করেন অসুরদের না দিয়ে শুধু দেবতারা অমৃত পান করবে। তখন এক বুদ্ধিমান অসুর স্বভানু দেবতার রূপ ধারণ করে গোপনে দেবতাদের সারিতে বসে পড়েন এবং অমৃত পান করতে শুরু করেন। সূর্যদেব এবং চন্দ্রদেব স্বভানুকে চিনে ফেলেন এবং বিষ্ণুকে জানান। তখনই ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে স্বভানুর মাথা এবং শরীর আলাদা করে দেন। যেহেতু স্বভানু ইতিমধ্যেই অমৃত পান করেছিল, তাই সে মরেনি, বরং তার মাথা থেকে রাহু এবং দেহ থেকে কেতু সৃষ্টি হয়। রাহু এবং কেতু হল ছায়াগ্রহ, যাদের কোনো ভৌত রূপ নেই, কিন্তু জ্যোতিষীয় শাস্ত্রে গভীর প্রভাব রয়েছে। তারা সূর্য এবং চন্দ্রকে শত্রু মনে করেন, তাই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ ঘটায়। সূর্য এবং চন্দ্রকে আচ্ছাদিত করে প্রতিশোধ নেয় বলে বিশ্বাস করা হয়। জ্যোতিষশাস্ত্রে রাহুকে বলা হয় ছায়া গ্রহ। সে আকাশে বাস্তব অস্তিত্ব না থাকলেও জন্মকুণ্ডলিতে তার প্রভাব বাস্তব এবং প্রবল।
রাহুর কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় জন্মকুণ্ডলিতে। রাহু আপনাকে ছলনা, মোহ, বিভ্রান্তিতে ফেলবে, আকস্মিক জীবনে পরিবর্তন ঘটাবে, বিদেশ, প্রযুক্তি, হ্যাকিং, গোপনীয়তা, উচ্চ আকাঙ্ক্ষা, বিখ্যাত হওয়া, অভিনয়, রাজনীতি, এইসব দিকে আপনার টেন্ডেন্সি বাড়াবে। অলৌকিক ঘটনা এবং মায়াবী শক্তি, এই সব বৈশিষ্ট্যই হলো রাহুর প্রভাব। রাহু আপনার জীবনে আলো না হলেও আলো এবং অন্ধকারের মাঝের রাস্তায় দাঁড়িয়ে থাকে। সে আপনাকে একবার কষ্ট দেবে, আবার সেই কষ্টই ভাগ্যের সিঁড়ি করে তুলবে। আপনার মনে সবসময় প্রশ্ন আসতেই পারে, রাহু কি সবসময় অশুভ? না, রাহু নিজেই কখনো ভালো খারাপ নয়। রাহু হলো নিরপেক্ষ পরীক্ষক। আপনি যদি সৎ পথে চলেন তাহলে রাহু আপনাকে নাম, খ্যাতি, আন্তর্জাতিক সুযোগ এনে দিতে পারে। আবার আপনি যদি মোহ ও মিথ্যায় জড়ান তবে রাহু আপনাকে অন্ধকারে ঠেলে দেবে। রাহুর অবস্থান ও যোগ। রাহুর অবস্থান হচ্ছে জন্মকুণ্ডলীর তৃতীয়, ষষ্ঠ এবং দশম ঘরে রাহু শক্তিশালী হলে মানুষ বিখ্যাত হয়। প্রথম, অষ্টম এবং দ্বাদশতম ঘরে দুর্বল হলে মানসিক বিভ্রান্তি, রোগ, লালসা বাড়ে। রাহু আমাদের জীবনে প্রবেশ করে একটি শিক্ষার জন্য। সে বলে, তুমি যা দেখছো সব সত্য নয়, তুমি যা চাও সেটা সব সময় ভালো নয়। রাহু আমাদের অহংকার ভাঙে, আমাদের আসক্তি পরীক্ষা করে, আমাদের কল্পনা ও বাস্তবের পার্থক্য শেখায়। মনের ভিতরে লোভ, ভ্রান্ত বিশ্বাস থেকে নিজেকে মুক্ত রাখুন। সৎচিন্তা, গভীর ধ্যান ও নিয়মিত ঈশ্বর স্মরণ রাহুর শক্তিকে পরিশুদ্ধ করে। রাহু এক রহস্য। সে যাকে ভয় দেখায় তাকে শক্তিশালীও করে তোলে। সে যাকে বিভ্রান্ত করে তাকেই একদিন সত্যের মুখোমুখি করে। তাই রাহুকে ভয় নয়, বুঝুন তার শিক্ষা, তার পরীক্ষা এবং নিজের শক্তি। আপনার জন্মকুণ্ডলিতে রাহুর প্রভাব কেমন তা জানার জন্য আপনার জন্মদিন, জন্ম সময়, জন্মস্থান কমেন্টে লিখুন। আমরা সাহায্য করব দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা পরিবারের পক্ষ থেকে। ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন, কারণ আমরা বলি যা গোপন তাই জানার যোগ্য।